এই যে ইসলামী চেতনা, ইমানি চেতনা, আল্লাহর জন্য ভালোবাসা, নবীর জন্য ভালোবাসা, এই চেতনা মক্কা শরীফ থেকে আসতে আসতে ময়মনসিংহ পর্যন্ত পৌঁছানোর মূল মাধ্যমটা ছিল দাওয়াত ও তাবলীগের মেহনত। দাওয়াতুল হক মাদ্রাসা যে দাওয়াতের সাথে সম্পৃক্ত করে এই মাদ্রাসার প্রতিষ্ঠা, যে দাওয়াতকে অবলম্বন করে, সে দাওয়াত দিয়েই কালিমার যাত্রা শুরু হয়েছে। সেই দাওয়াতের মাধ্যমেই ইসলামের যাত্রা শুরু হয়েছে। নবীজি দাওয়াত দিয়েছেন বন্ধুদেরকে, দাওয়াত দিয়েছেন গোলামদেরকে, দাওয়াত দিয়েছেন নারীদেরকে, দাওয়াত দিয়েছেন নেতা নেতৃবৃন্দকে, দাওয়াত দিয়েছেন পথে ঘাটে রাস্তায়, দাওয়াত দিয়েছেন নবী পাহাড়ের চূড়ায়, দাওয়াত দিয়েছেন কাছের মানুষকে, দাওয়াত দিয়েছেন দূরের মানুষকে, দাওয়াত দিয়েছেন তিনি পায়ে হেঁটে ষাট কিলোমিটার দূরে তায়েফে গিয়ে রক্তাক্ত হয়েছেন আল্লাহর কথা বলবার জন্যে, রক্তাক্ত হয়েছেন তিনি আল্লাহর দাওয়াতের কথা, আল্লাহর পরিচয়ের কথা আল্লাহর বান্দাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। নবী জানতেন, তার ইয়াকিন ছিল যে হেদায়েতের মালিক তো আল্লাহ, জিম্মাদারি আমার আল্লাহর কথা পৌঁছে দেয়া। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনটাকে বিসর্জন দিয়েছেন দাওয়াতের মেহনতের জন্য, আল্লাহকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, আল্লাহর কথা আল্লাহর বান্দাদের কাছে পৌঁছানোর জন্য। এই দাওয়াতের মেহনত দিয়েই ইসলামের এই যাত্রা শুরু হয়েছিল। প্রথমে দাওয়াত কবুল করলেন সিদ্দিক আকবর, দাওয়াত কবুল করলেন বাচ্চাদের মধ্যে আলী মুর্তদা, দাওয়াত কবুল করলেন নারীদের মধ্যে খাদিজাতুল কুবরা, দাওয়াত কবুল করলেন গোলামদের মধ্যে বেলালে হাবশী, দাওয়াত কবুল করলেন ভিনদেশীদের মধ্যে আব্দুল্লাহ বিন মাসউদ, দাওয়াত কবুল করলেন ধনী ব্যক্তিদের মধ্যে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। অল্প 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 করে মানুষ ইসলাম কবুল করছেন, কিন্তু নবীজি হতাশ হচ্ছেন না। আমি দিনে রাত্রে প্রকাশ্যে গোপনে খেয়ে না খেয়ে আল্লাহর কথা বলছি, মানুষ সাড়া দিচ্ছে না, দলে দলে মানুষ ইসলাম কবুল করার পরিবেশ এখনো দেখছি না। নবীজি হতাশ হন নাই। নবীর কাম ছিল পৌঁছে দেয়া, নবীর কাম ছিল আল্লাহর কথা বলা। নবীজি বীর বিক্রমে বীর দর্পে তিনি সাহস আর ঈমান ও ইয়াকিন নিয়ে আল্লাহর বান্দাদের কাছে তিনি পৌঁছেছেন, ছুটে চলেছেন। কিন্তু প্রথম দুই তিন চার বৎসর পর্যন্ত ওই রকম আশানুরূপ সাড়া মিলে নাই, কিন্তু নবীজি হতাশ হন নাই, কারণ নবী তো আল্লাহর হুকুমে কাজ করেন, কারণ নবী তো আল্লাহ তাআলার ফায়সালার উপরে অটল অবিচল থাকার জিম্মাদারি নিয়ে কাজ শুরু করেছেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের মেহনত করতে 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 এক পর্যায়ে হাবিবে পাকের চোখের সামনে সফলতার সূর্য আলোকিত হতে শুরু করে দিল। আর সেটার মূল মাধ্যম ছিল কালামে পাক, কালামে পাকের তিলাওয়াত। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, কঠিন থেকে কঠিন হৃদয়, শক্ত থেকে শক্ত হৃদয়, কঠিন থেকে কঠিন শত্রু, ইসলামের চরম শত্রু থেকেও হতে পারে, আল্লাহ যদি কারো দিলকে ইসলামের জন্য কবুল করেন, সে ইসলামের জন্য আসতে বাধ্য, এতে কোনো সন্দেহ আছে? নবীজি দাওয়াত দিচ্ছেন আল্লাহর বান্দাদেরকে দিবারাত্রি, প্রকাশ্যে গোপনে, জীবনের ঝুঁকি নিয়ে। কিন্তু নবীর এই দাওয়াতের কথা কেউ যেন শুনতে না পায়, কেউ যেন নবীর কাছে আসতে না পায়, সেজন্য চতুর্দিক থেকে বাধা, ইসলামের উপরে আক্রমণ, নবীর উপরে আক্রমণ, নবীর পথে পথে সব রকমের বাধা আর ষড়যন্ত্র একের পর এক করছে যারা, তাদের মধ্যে অন্যতম ছিল আবু জাহাল অথবা সাইবা, এবং তাদের নেতৃত্ব দিচ্ছিলেন তখন ভয়ঙ্কর ইসলাম বিরোধী শক্তির মধ্যে নেতৃত্ব দিচ্ছিলেন যিনি, তিনি ছিলেন ওমরে ফারুক। ওমরে ফারুক দেখতেও দেহ বেশ উঁচা লম্বা, ভয়ঙ্কর এক দেহ ছিল। সাধারণ মানুষের পোশাক যেই পরিমাণ লাগে বানাইতে কাপড়, ওনার বডিতে কাপড় লাগতো ডবল পরিমাণ। সেই ওমরে ফারুক ইসলাম সহ্য করতে পারে না, কোরআনের তিলাওয়াত সহ্য করতে পারে না, ইসলামের দাওয়াত সামনে যেন আগে বাড়তে না পারে, সেই ব্যাপারে সবার আগে তার মাথায় সব সময় দুশ্চিন্তা কাজ করে। সেই ওমর একদিন বলেন, এ কথাটা বলবার আগে, শুনবার আগে, বুঝবার আগে বলেন, হেদায়েতের মালিক কে? আরো জোরে কান। একদিন রাতের বেলায় ওমরে ফারুক মনে মনে চিন্তা করলেন, আজকের এই রাত্রটা কেমন যেন লাগছে, ঘরে আর মন টিকতেছে না, না আজকে রাত্রে আর ঘরে ঘুমাবো না, ঘরের বাইরে আমি রাত কাটাবো। এই চিন্তা মাথায় আসলো। কোনো অবস্থাতেই তিনি ঘরে থাকবেন না, ঘরের বাইরে এখন কোথায় রাত কাটাবেন?
তিনি চিন্তা করলেন, সবচেয়ে দামি জায়গা তো মসজিদে হারাম, হারাম শরীফের এই মসজিদের মধ্যেই আমি আজকের রাত কাটাবো। হারাম শরীফে ঢুকলেন। হারাম শরীফে ঢুকার পরে তারপরে তার মাথায় নতুন চিন্তা আসলো, হারাম শরীফে যেহেতু এসেই গেলাম, সবচেয়ে দামি ঘর আল্লাহর ঘর বাইতুল্লাহ, আমি একটু দেখি না এই রাত্রে বাইতুল্লাহর ভিতরে ঢুকে কতটুক কি হয়। পর্দা উঠালেন, বাইতুল্লাহর ভিতরে ঢুকলেন, ঢুইকা দেখেন যেই নবীকে দেখতে না রাজি না, যেই নবীকে পছন্দ করেন না, যেই নবীকে সহ্য করতে পারেন না, সেই নবী রাতের বেলায় বাইতুল্লাহ শরীফের ভেতরে নামাজে আল্লাহর কালামের তিলাওয়াত করতেছে। বলেন, হেদায়েতের মালিক ওমর ফারুক। উনি চিন্তা করলেন, এটা তো একটা সুযোগ, আমি তো ইচ্ছে করে আসি নাই, আর কেউ দেখতেছেও না, আমি একা আসি আড়ালে আবডালে এই নবীর বিরোধিতাই করলাম শুধু, কিন্তু জানলামও না শুনলামও না আসলে উনি কিরকম কি বলেন। এই জন্য সিদ্ধান্ত নিলেন, সুযোগ যেহেতু এসে গেছে, এই নবী কি পড়েন, কি তিলাওয়াত করেন, কি পাঠ করেন, আমি একটু চুপি চুপি আড়ালে দাঁড়ায় দাঁড়ায় একটু শুনি দেখি কেমন লাগে। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না, হেদায়েতের মালিক। নবীজি তখন তিলাওয়াত করছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা كذبت ثمود وعاد بالقارعة فأما ثمود فأهلكوا بالطاغية وأما عاد فأهلكوا بريح صرصر عاتية سخرها عليهم سبع ليال وثمانية أيام حسوما فترى القوم فيها صرعى كأنهم أعجاز نخل خاوية فهل ترى لهم من باقية وجاء ফিরআউন ওয়া মান ক্বাবলাহু ওয়াল মু'তাফিকাতু বিল খাতিআ ইন্না লাম্মা তাগাল মা হামালনাকুম ফিল জারিয়া লিনাজআলাহা লাকুম তাযকিরা ওয়া তা'iয়াহা উযুনুন ওয়াইয়া। হাবিবে পাক তিলাওয়াত করছিলেন। বলেন তো এই পর্যন্ত বুঝে থাকলে পিছনে আড়ালে দাঁড়ায় দাঁড়ায় শুনছিলেন যিনি, উনি কে? ওমর। বলেন না, হেদায়েতের মালিক হযরত ওমর শুনতেছিলেন, খুব উপভোগ করছিলেন তিনি হাবিবে পাকের তিলাওয়াত। ওমর ফারুক এই তিলাওয়াত শোনার পরে মনে মনে তিনি ভাবলেন, এতদিন তো শুনছিলাম উনি নাকি নবী, এখন তো দেখতেছি না উনি তো নবী না, উনি বড় মাপের যোগ্যতা সম্পন্ন একজন কবি। খুব বড় মাপের কবি না হলে এত গুছিয়ে ছন্দ মিল করে করে চমৎকার করে আবৃত্তি করা এটা কারো পক্ষে, সাধারণ কোন ব্যক্তির পক্ষে সম্ভব না। আমি নিশ্চিত উনি কোন নবী নন, উনি হইলেন কবি। আমাদের নবী কি কবি না নবী? ওমরে ফারুক উনি মনে মনে চিন্তা করলেন যে উনি তো বড় মাপের একজন কবি, ভালো কবিতা আবৃত্তি করতে পারেন, সেটাই বোঝা গেল। এটা মুখে বলে নাই, মনে মনে কল্পনা আসছে। নবীজির তিলাওয়াত চলতেছে, বলেন না হেদায়েতের মালিক নবীজির তিলাওয়াত তিলাওয়াত চলতেছে। ওমরে ফারুকের দিলে এই কল্পনা আসা মাত্র জবাব আইসা গেছে নবী নবীজির তিলাওয়াতকৃত আয়াতের ভেতরেই নবী তিলাওয়াত করলেন,
ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবির কোন কাব্যগ্রন্থ নয়, কবির কোনো বাণী নয়, এ হচ্ছে আল্লাহর কালাম। তোমরা খুব কমই বিশ্বাস করো, ঈমান আর ইয়াকিন গ্রহণ করো। এই কথা নবীজির তিলাওয়াত থেকে যখন ওমর ফারুক বুঝলেন, যেহেতু আল্লাহর কালাম নাযিল হয়েছে আরবি ভাষায়, ওমর ফারুক তিনিও ছিলেন আরবি ভাষাভাষী, নবীজির তিলাওয়াত থেকে এই জবাব বুঝতে ওনার কোনো হুজুরের ধর্ণা দেওয়ার প্রয়োজন হয় নাই, নিজেই উনি বুঝতে পেরেছেন। এখন ওমর বলতেছেন না, আমার ধারণা ঠিক হয় নাই, উনি কোনো কবি না, ওনার আয়াত থেকে বোঝা গেছে। তবে এখন যেটা মনে হচ্ছে, আমি মনে মনে ভাবলাম, আর আমার মনের কথা উনি বুঝেও গেলেন, অথচ আমি বললামও না, জানাইলাম না, স্পষ্ট ব্যক্ত করলাম না। আমার পেটের কথা যেহেতু উনি জেনে গেছেন আর জবাবও আমাকে দিয়ে দিলেন, তাহলে এখন নিশ্চিতভাবে বলা যায় উনি নবীও না, কবিও না, উনি হলেন জ্যোতিষী। বলেন, হেদায়েতের মালিক। পেস লাগলেই ঝামেলা ছুটে। হযরত উমর ফারুক দিলে দিলে এখন নিশ্চিত হয়ে গেছেন, কল্পনা আসছে উনি কোন নবী নন, উনি কোন কবি নন, উনি হলেন একজন জ্যোতিষী। আল্লাহর মেহেরবানি, পরের আয়াতেই ছিল নবীজি তিলাওয়াতে বলা শুরু করে দিলেন,
ওয়ামা হুয়া বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন তানজিলুম মির রাব্বিল আলামিন।
ওয়ালা বিকাউলি কাহিন, কাহিন মানে জ্যোতিষী। নবীজি তিলাওয়াত করলেন, ধারাবাহিকভাবে আয়াত তিলাওয়াতের মধ্যে আসলো। একদিকে নবীজির তিলাওয়াত চলতেছে আর পিছনে ওমরে ফারুকের চিন্তা চেতনার সংশোধন হচ্ছে, আর শুধু সংশোধনে হচ্ছে না, বরং হিদায়াতের ফয়সালা হচ্ছে আসমান থেকে। বলেন আবার চিৎকার করে, হিদায়াতের মালিককে। সমস্যা এই জায়গায় পাচ্ছে, ময়মনসিংহে, বাংলাদেশে, ইন্ডিয়াতে, আরব জাহানে, সারা দুনিয়াতে সাদ সাহেবের সাথে উলামাদের যে দ্বন্দ্ব, এ দ্বন্দ্ব এই জায়গায় লাগছে। আল্লাহ তাআলা বলছেন,
ইন্নাকা লা তাহদি মান আহবাব ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
وهو أعلم بالمهتدين।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাব। আনবী, আপনি যাকে চাইবেন।